আপনাকেও ধন্যবাদ ভাই।
আগামী দিনের ভবিষ্যৎ সেদিকে লক্ষ্য করবেন। আমাদের এই ছোট্ট সেনাবাহিনীর জন্য কোনো কোনো প্রকার ক্ষতি না হয় সেদিকে সকল লক্ষ্য করবেন, সকল অভিভাবকদের অনুরোধ করে বলতেছি।
আমাদের আজকে প্রথম সিটটি ছেড়ে দিয়েছে, নৌকা দুটি দ্রুত বেগে এগিয়ে এসেছে শেষ ঝান্ডির দিকে। আমরা দেখতে পাচ্ছি
সেই সাথে দর্শক ভরে লক্ষ্য করুন বাঘের সিংহের লড়াই।
নৌকা দুটি দ্রুত বেগে এগিয়ে এসেছে, হয়তো বা কিছুক্ষণের মধ্যে আমাদের নৌকার সামনে চলে আসবে নৌকা দুটি।
এ সারা নৌকা ভাই, এ সারা নৌকা ভাই, আপনাকে অনুরোধ করে বলতেছি ভাই, নৌকাটি কিনে যাবেন দ্রুত।
ভাই
এ তৃতীয় ঝান্ডা দিয়ে যে শ্যালো নৌকাটা যাচ্ছে ভাই, এ ভাই আপনি কি মার্কেটিং দেখেন নাকি ভাই? আমার আকর্ষণীয় চলে আসছে ভাই, দ্রুত নৌকাটি কিনে যাবেন।
এই মুহূর্তে কিন্তু সিট দুটি ছেড়ে দিয়ে, নৌকা দুটি ছেড়ে দিয়েছে। সবাই চোখ রাখুন।
দর্শক পরে দেখেন, দেখতে দেখতে সেই একেবারে আমাদের সিটের মধ্য প্রান্তের সে আকর্ষণীয় দুটি নৌকা সমান সমান তারা আসতেছে। দর্শক পাড়া লক্ষ্য করুন, বাঘের মতো আসতেছে, লাফ দিয়ে কে জিতবে কে হারবে। দর্শক পাড়া দেখেন সমান তালে তালে তাল মিলিয়ে একসঙ্গে বইটা দিয়ে মারে যাচ্ছে।
বেলাল, আমি দেখতে পারতাম না, দুঃখিত ভাই। সমস্যা নেই, না আসতে পারলে আমাদের মাধ্যমে আপনি দেখতে পারবেন খেলাটি।
আজকের এই পঞ্চম দিনে কে প্রথম স্থান অধিকার করবে, কে পরাজয় করবে, বাঘের মতো আসতেছে।
অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই লাইভ ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনার আশেপাশে অনেকে দেখতে পারে।
দর্শক পাড়া লক্ষ্য করুন, লক্ষ্য করুন, একেবারেই দেখতে দেখতে তৃতীয় ঝান্ডা অতিক্রম করে দ্বিতীয় ঝান্ডায় ধরলেন। দর্শক পাড়া দেখেন, দেখেন বাঘের সিংহ লড়াই, সিংহ সিংহ লড়াই, বাঘের সিংহ লড়াই, সিংহে সিংহ লড়াই। দর্শক বলে দেখেন নৌকা যদি কিভাবে আসতেছে ভাই, বোঝাই যাচ্ছে না, পানি দিয়ে আসছে না, শুকান দিয়ে আসছে। নৌকা যদি দেখেন পানিকে অপর প্রান্ত থেকে সেট করে দিয়ে আকর্ষণীয় ভাবে আসতেছে আমাদের একেবারেই শেষ ঝান্ডার দিকে। দর্শক বলে লক্ষ্য করুন, যার কথা বলতেই হবে সেই মনিরাজ কোলাঘাট থেকে আগত এবং সোনার বাংলা আমবাড়ি থেকে আগত সোনার বাংলা আমবাড়ি নৌকাটি আছে সিটের পশ্চিম দিকে এবং মনিরাজ নৌকাটি আছে সিটের পূর্ব দিকে। সকল দর্শক ভাই গণতালির মাধ্যমে দুটো নৌকাকে স্বাগতম দিয়ে যাচ্ছে যে আজকের এই পঞ্চম দিনের উদ্বোধনী সিটে কে জিতবে কে হারবে।
ভাই, হাতিয়ার বাঘের খেলার সম্ভাবনা খুব কম আজকে। দশের দেওয়া ভাই ভাই নৌকাটি এখন আমরা দেখতে পাইনি, সম্ভবত তারা খেলবে না আজকে, কোনো বিশেষ কারণও হয়তো তারা খেলবে না, যার কারণে আজকে এই খেলাটি সিটটি হবে না।
দর্শক ভাই দেখেন বাঘের সিংহ লড়াই, দুটো নৌকার বাইসের অনেক খুবই শক্তিশালী, কেননা দেখেন কিভাবে আকর্ষণীয় ভাবে আসতেছে বাঘের মতো একজন পানিতে সেট করে দিয়ে আকাশ দিয়ে উড়াচ্ছে। দর্শক ভাই দেখেন, দেখেন দেখেন ভাই, স্টেজের সামনে যে সকল অবৈধ লোক আছেন ভাই, আপনারা কেউ খাড়া হবেন না, ধৈর্য সহকারে খেলা দেখুন, কেননা আপনাদের জন্য আমাদের এই কাম্য। সকল দর্শক ভাইদের উদ্দেশ্যে বলতেছি ভাই, দেখেন দেখেন দেখতে দেখতে সেই তৃতীয় ঝান্ডা অতিক্রম করলো, তৃতীয় ঝান্ডা অতিক্রম করলো সেই বাঘের সিংহ লড়াই, সোনার বাংলা ভার্সেস মনিরাজ। এ সারা নৌকা পিছনে, সারা নৌকা ভাই, আপনার নৌকাটা কমে না রে ভাই, এ ভাই সারা নৌকা, আপনাকে অনুরোধ করে বলতেছি ভাই, আপনাদের সিটের পিছন দিয়ে আসবেন না ভাই। এ সারা নৌকা ভাই, আপনার নৌকাটা কিনা যাবে না।
দর্শক বলে লক্ষ্য করুন, লক্ষ্য করুন, বাঘের মতো আসতেছে, কে জিতবে কে হারবে।
জি ভাই, সেট ছেড়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নৌকা দুটি আসতেছে, দ্রুত বেগে নৌকা দুটি এগিয়ে এসেছে।
দর্শক বলে লক্ষ্য করুন, লক্ষ্য করুন, বাঘের সিংহের লড়াই, সিংহে সিংহের লড়াই।
আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন
মনিরাজ হচ্ছে সিটের পূর্ব প্রান্তে এবং আমবাড়ি সোনার তরী হচ্ছে সিটের পশ্চিম দিকে। সোনার বাংলা আমবাড়ি আছে সিটের পশ্চিম দিকে এবং মনিরাজ কোনাঘাটেতে সিটের পূর্ব প্রান্তে। দর্শক বলে দেখেন, দেখেন একেবারে আমাদের সেই দ্বিতীয় ঝান্ডায় অতিক্রম করলো সেই বাঘের সিংহের লড়াই, সিংহে সিংহের লড়াই। দর্শক বলে দেখেন অনেক সুন্দরভাবে সকল দর্শক উৎসাহ দিতে যাচ্ছে এই নৌকায়।
আমরা দেখতে পাচ্ছি মনিরাজ অনেকটা পিছিয়ে পড়েছে, আমবাড়ি নৌকাটি অনেকটা এগিয়ে এসেছে।
হয়তো অল্পকে দেখতে দেখতে দর্শক বলে দেখেন দ্বিতীয় ঝান্ডা অতিক্রম।
আমরা দেখতে পাচ্ছি আমবাড়ি নৌকাটি অনেকটা এগিয়ে এসেছে।
দর্শক বলে দেখেন, দেখেন বাঘের মতো আসতেছে। দর্শক বলে দেখেন আনন্দ উপভোগ করেন, সকল দর্শক উৎসাহ দিয়ে যাচ্ছে। আজকের বিজয় সেই সোনার বাংলা আমবাড়িকে আনতে হবে। দর্শক বলে দেখেন বাঘের সিংহের লড়াই, সিংহে সিংহের লড়াই। দর্শক করে দেখতে পেলাম বাঘের মতো সিট, যার কথা বলতে হবে।
এ ভাই, এ ভাই, এ বসেন।
এ সরল নৌকা ভাই, আপনাদেরকে একটি অ্যালার্ম দিয়ে রাখতেছি, দ্বিতীয় সিটে আপনারা যদি যে আজকের এই বেয়াদবিটা করলেন, শ্যামল নৌকা ভাইকে অনুরোধ করে বলতেছি ভাই, দ্বিতীয় সিটে যদি আপনি এরকম করেন,
আপনারা দেখতে পেলেন মনিরাজ নৌকাটি পরাজিত হয়েছে। আজকে প্রথম সিটেই মনিরাজ নৌকাটি পরাজিত হয়েছে।
এই স্টেজের এই স্টেজের যে সকল দর্শক আছেন আপনারা বসে পড়ুন। স্টেজের সামনে যে সকল দর্শক আছেন আপনারা বসে পড়ুন। স্টেজের সামনে যে সকল দর্শক আছেন ভাই, আপনারা অনুরোধ করে বলতেছি ভাই, আপনারা বসে পড়ুন। এ সরল নৌকা ভাই, আপনারা দেখেন তো আমার কোনো বাইসের যদি পড়ে আপনার বাইসেরটাকে তুলে নেবেন।
দুটি বাইসের পানিতে পড়ে গিয়েছে।
সকল সরল নৌকা এবং ডিঙ্গি নৌকা ভাইদেরকে অনুরোধ করবো, আপনারা আমাদের সিট চলাকালীন অবস্থায় কোনো প্রকার নৌকা ছাড়াছাড়ি করবেন না এবং আমাদের বাইসের দিকে লক্ষ্য করবেন। কোন নৌকার বাইসের যদি সিটে উত্তীর্ণ হওয়ার পরে পড়ে যায়, সে বাইসেরটাকে তুলে নেবেন।
দুটি নৌকা গিয়ে বাইসার দুটিকে উদ্ধার করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি দুটি বাইসার পড়ে গিয়েছে পানিতে।
সকল সরল নৌকার মাঝি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমাদের সিট চলাকালীন অবস্থায় যদি কোনো বাইসের পড়ে যায়, আমার বাইসেরটাকে তুলে নেবেন।
আপনারা দেখতে পাচ্ছেন হাতিয়ার বাঘ এককভাবে সিট দিয়ে আসতেছে। এবং শেষ পর্যন্ত আমরা বলতে পারবো এখন যে পিঁপড়ার ঘাট এই প্রতিযোগিতা থেকে
ভাই বসেন, ভাই বসেন, বসেন ভাই বসেন, বসেন।
বাতিল ঘোষণা করা হলো পিঁপড়ার ঘাটকে।
দর্শক বাইরে সামনে স্টেজের সামনে যারা আছেন পেছনে বসেন, এখন বসেন, বসেন। ভাই নৌকা ছেড়ে দিয়েছে ভাই।
আমরা দেখতে পাচ্ছি সিট ছেড়ে দিয়েছে, সিটটা অনেকটা কাছাকাছি চলে এসেছে।
এ বসো বসো বাবা বসো, এ বসো বসো বসো। এখন ঘোষণা করবো নাকি আবার? এ ভাই, এ পশ্চিম পাশে যারা আছে বসে ভাই, বসেন বসেন বসেন। এ ভাই বসেন না কেন? এই ভাই বসো, ভাই বসো বসো, ভাইয়া লাগিয়ে নেই ভাই, বসো। বাবারা বসো, বাবারা ভাইয়েরা বসো।
আমরা দেখতে পাচ্ছি নৌকা দুটি দ্রুত বেগে এগিয়ে আসতেছে।
ভাই চলে যাচ্ছে সেই দুটো নৌকা। বসো বেটা, সবাই আরে সবাই সবাই এখন এখন করো না। বসো বেটা,
আমবাড়ি পূর্ব দিকে, আমবাড়ি অনেকটা এগিয়ে এসেছে। আমরা দেখতে পাচ্ছি আমবাড়ি অনেকটা এগিয়ে এসেছে।
দর্শকরা উত্তেজনা টান টান।
আমরা যেটুকু দেখতে পাচ্ছি আমবাড়ি অনেকটা এগিয়ে এসেছে।
ভাই সামনে চলে যাচ্ছে আর একটি মাত্র ঝান্ডা, আর একটি মাত্র ঝান্ডা অতিক্রম করলে বোঝা যাবে কে বিজয়ী আজকের খেলার।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমবাড়ি পূর্ব দিকে, মনিরাজ পশ্চিম দিকে। আমবাড়ি পূর্ব দিকে, মনিরাজ পশ্চিম দিকে।
সেই সোনার বাংলা নাকি মনিরাজ?
এবং আমরা যেটুকু দেখতে পাচ্ছি মনিরাজ অনেকটা পিছিয়ে পড়েছে, আমবাড়ি অনেকটা এগিয়ে এসেছে।
ভাই একটু অপেক্ষা কর,
আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
হাততালি, উদ্দীপনা আরো জোরে।
এবং আমবাড়ি জয়ী হয়েছে এবং মনিরাজ পরাজিত। আমরা দেখতে পারলাম দ্বিতীয় রাউন্ডের শেষ সিটটি, দ্বিতীয় রাউন্ডের শেষ সিট ছিল এটা।
কত সুন্দর দেখতে পেলাম। দর্শক মন্ডলী, আজকের মতো আমাদের খেলা এখানে সমাপ্ত। আপনারা সকলে এখন আপনারা চলে যান, কিছুক্ষণ পর আমাদের বাইকের বাইরে আসবে, জাজমেন্ট আসবে, তারপরে ফল প্রকাশ হবে ইনশাল্লাহ।
এ থেকে আমরা বুঝতে পারলাম আমবাড়ি জয়ী হয়েছে এবং মনিরাজ পরাজিত।
জাজমেন্ট ভাই, ভাই দুটো নৌকা জাজমেন্ট বলতেছি, তাড়াতাড়ি পৌঁছে দেন।
এবং ধন্যবাদ সকল আমার ভিউয়ার ভাইদেরকে যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।